ভিতরের কন্ডিশন খুবই চমৎকার, সিট কভারটা লাগানো নয়, ফ্লোর কার্পেটিং করা আছে, অ্যান্ড্রয়েড আছে গাড়ির সাথে। ভাড়া কামাবেন, ভাড়ায় চালানোর জন্য সেরা। পিছনে ব্যাকলাইট, পিছনে গ্লাস, রেন্ডিকারের জন্য বেস্ট। এই গাড়ি কিনলে মাসে 40-50 হাজার টাকা ইনকাম করা সম্ভব।
রিয়াজ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ।
আপনার শোরুমের অ্যাড্রেস,
তেজগাঁ সাত রাস্তা বিজি প্রেস কোয়ার্টারের সামনে, হোটেল হলিডে ইন এবং কি সাত রাস্তার মাঝামাঝি রিয়াজ কার সেন্টার।
আজকে ভিডিওতে কি নিয়ে আসলেন?
আজকের ভিডিওতে দেখাবো একটা 11 মডেলের প্রোবক্স, 2017-তে রেজিস্ট্রেশন, 1500 সিসির গাড়ি, ফার্স্ট পার্টি মালিকানা, মিরপুর বিআরটির নাম্বার। চমৎকার দেখতে, কিন্তু অসাধারণ ফ্রেশ। আমরা শুরু থেকে দেখাই, হেডলাইটগুলো গাড়ির সাথে অরিজিনাল, গ্রিল গাড়ির সাথে অরিজিনাল, একেবারে অসাধারণ ফ্রেশ, রঙের কোনো কাজ করতে হবে না। সামনে গ্লাসও জেনুইন অবস্থায় আছে, টায়ার কন্ডিশনও ভালো আছে। ভিতরের কন্ডিশন খুবই চমৎকার, সিট কভারটা লাগানো নয়, ফ্লোর কার্পেটিং করা আছে, অ্যান্ড্রয়েড আছে গাড়ির সাথে, অসাধারণ ফ্রেশ। খালি নেবেন আর ভাড়া কামাবেন, ভাড়ায় চালানোর জন্য সেরা। পিছনে ব্যাকলাইট, পিছনে গ্লাস, জিএল, একেবারে ফ্রেশ কন্ডিশন। 60 লিটার সিএনজি করা আছে। ভিতরটা কিন্তু অসাধারণ ফ্রেশ, প্রোবক্সের ভিতরে এরকম ফ্রেশ হয় না, পার্সোনাল ইউজের গাড়ি দেখে এতটা ফ্রেশ আছে। টায়ার কন্ডিশনগুলো কিন্তু খুবই চমৎকার, একেবারে ফ্রেশ। প্রত্যেকটা ডোর প্যাডগুলা একেবারে ফ্রেশ কন্ডিশন।
Toyota Probox 2011 model,
2011 model, চমৎকার কন্ডিশন। সামনের দুই ডোর গ্লাস অটো,
রেন্ট একারের জন্য বেস্ট,
রেন্ডিকারের জন্য বেস্ট। গাড়ি কিনলে মাসে 40-50 হাজার টাকা ইনকাম করা সম্ভব, একেবারে সুপার কন্ডিশন ভাই।
মানে ওয়াশ পলিশ কিছুই করেন নাই,
ওয়াশ পলিশ কিছু করে না, যে অবস্থা সেই অবস্থা একদম র অবস্থা আছে, এভাবে ডেলিভারি আনছি।
এভাবে ডেলিভারি আনছেন। সিসি হচ্ছে 1500।
সিসি 1500, দাম চাচ্ছি সীমিত, ফিক্স প্রাইস 9,50,000 টাকা, ফিক্স প্রাইস 9,50,000।
ভাই দামটা কত চাচ্ছেন? আপনাদের মোবাইল নাম্বার?
01734901418।
Riaz car centre.
Tejgaon সাত রাস্তা বিজি প্রেস স্টাফ কোয়ার্টারের সামনে, হোটেল হলিডে ইন এবং কি সাত রাস্তার মাঝামাঝি রিয়াজ কার সেন্টার।
আসসালামু আলাইকুম।